আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আজকে আমরা দিয়াবাড়ি হাটটি কভার করতে গিয়েছিলাম। আজকে আঠাইশ তারিখ মে মাসের, এবং যেহেতু বাংলাদেশে চাঁদ দেখা গিয়েছে তাই আর দশ দিন পর অর্থাৎ সাত তারিখে, জুন মাসের সাত তারিখে কোরবানি ঈদ দুই হাজার পঁচিশ পালিত হবে। এবং আজকে দিয়াবাড়ি হাটে ঢুকতে না ঢুকতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল এবং আমরা আজকে দিয়াবাড়ি হাটে গিয়ে খুবই খুশি হয়েছি, কারণ আজকে প্রচুর পরিমাণে গরু আসছে আগের দিনগুলোর চেয়ে, এবং এই গরু আসা এখন বাড়তেই থাকবে ইনশাআল্লাহ। দুই তিন দিনের মধ্যে গরু দিয়ে হাট ভরে যাবে। তো আপনারা এখন ভিডিওটি এনজয় করুন, আমরা আপনাদের জন্য ভিডিওটি তৈরি করছি।
তো গাইস, বৃষ্টিতে ভিজে আমরা এসে পড়েছি উত্তরা দিয়াবাড়ি হাটে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে কি পরিমাণ গরু আসছে দিয়াবাড়ি হাটে। এবং গতকালের চেয়ে আজকে প্রায় চার গুণ গরু এসে পড়ছে। আশা করা যায় পরশু দিন বা আগামীকাল গরু আরও আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরো ভরে গেছে, পিছনের সাইডেও পুরো ভরে গেছে পশ্চিম দিকে।
বৃষ্টি চলাকালীন সময়ে ক্যামেরা কোয়ালিটিটা একটু খারাপ হয়ে গিয়েছিল, এই জন্য আমি খুবই দুঃখিত। কেননা যখন আমি ক্যামেরা দিয়ে ভিডিওটি রেকর্ড করছিলাম তখন মুষলধারে বৃষ্টি পড়ছিল এবং আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলোকে ছাউনির নিচে রাখা হয়েছে। এবং এখানে যদি আপনারা আমাদের আগের ভিডিওটি দেখে থাকেন তাহলে দেখবেন যে এখানে এত পরিমাণ গরু ছিল না, কিন্তু এখন গরু দিয়ে এই জায়গাটা প্রায় ভরাট হয়ে গেছে। এবং এই পাশেই সবাই রাখছে, কারণ এই পাশটা একটু উঁচু এবং এই পাশটায় আর কি বেশি সুবিধা পাওয়া যায়, তাই এখানে সবাই অর্থাৎ পশ্চিম পাশটায় সবাই গরু গরু এখানে এনে বেঁধে রেখেছে। এবং দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণ ছোট এবং মাঝারি সাইজের গরু আছে। এই গরুগুলো কিন্তু আরও আসবে, প্রচুর পরিমাণে আসবে। মাত্র ফাইভ পার্সেন্ট হয়তো হয়েছে ভরাট গরুর হাটের, আরও নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গা খালি আছে। এই যে দেখতেই পাচ্ছেন বাঁশ দিয়ে পুরো জায়গাটা খালি। আর এই গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং সুঠাম দেহের গরু। এই যে দেখতেই পাচ্ছেন এখানে চারটি বলদ আছে। এইগুলা ছাড়াও এই হাটে আরো অনেক বলদ এবং নেপালি গরু, গির, ক্রস এসব গরু আসছে। এবং আমরা গতকাল গতকাল যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওতে কিন্তু একটা গরু দেখেছিলেন পাকড়া, সেটা হচ্ছে আপনার গতকাল পর্যন্ত সবচেয়ে বড় গরু ছিল এই হাটের। কিন্তু আজকে একটা বিশাল বড় গরু আসছে গরু গরুর হাটে, সেটা এখন তো এখন থেকে ভিডিওর বাকি অংশে আপনারা শুধু গরু আনলোডিং দেখতে পারবেন, কেননা আমি যতক্ষণ হাটে ছিলাম অর্থাৎ চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, এই সময়ে প্রায় বিশটির মতো ট্রাক হাটে ঢুকেছে এবং সেই হাটে ঢোকা ট্রাকগুলোর থেকে প্রায় অনেক সংখ্যক গরু নামছে। এগুলোর ভিডিও আমি করিনি, এগুলো করলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক গরু ঢুকছে হাটে। তো আজকে রাত এবং কালকে প্রচুর গরু আসবে হাটে শুক্রবার পর্যন্ত, অর্থাৎ তিরিশ একত্রিশ তারিখের মধ্যে হাট প্রায় রেডি হয়ে যাবে কেনা বেচার জন্য। তো এখন খালি আপনারা এই আনলোডিং ভিডিওগুলো একটু এনজয় করুন আর দেখুন যে কিভাবে গরুগুলো নামানো হচ্ছে এবং গরুগুলো রাখা হচ্ছে। এখানে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে।
গাইস, এভাবে ভিজে এই ডেডিকেশন নিয়ে ভিডিও বানাই আমরা আপনাদের জন্য, জাস্ট আপনাদের সাবস্ক্রাইবারের জন্য, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য গরুর হাট, এই আর কি।
তো আজকের ভিডিও একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আজকে আমরা চেষ্টা করেছিলাম আপনাদেরকে দিয়াবাড়ি গরুর হাটের চিত্র দেখানোর জন্য। আজকে আঠাইশ মে, কোরবানির আরও দশ দিন বাকি আছে আজকে থেকে, অর্থাৎ আপনারা যখন ভিডিওটি দেখছেন আঠাশ কিংবা উনত্রিশ, তখন থেকে প্রায় আট দশ থেকে নয় দিন বাকি আছে। তো দেখতেই পারছেন প্রচুর পরিমাণ গরু দিয়াবাড়িতে আসছে। তো আপনারা আশা করি এক দুই তিন তারিখের মধ্যে দেখতে পারবেন যে হাটটি ভরে গেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে দিতে পারেন। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।